হুম, এগুলো কাটা দেখতে দিচ্ছি তো। হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। খেতের সবজি নিজে হাতে এগুলো সব চাষ করা হয়েছে। এই ধনিয়া পাতা এনেছি, আর এবারে মেথি শাক এনেছি, খেতে চাষ করেছি, এগুলো কুচাচ্ছি। এই মেথি শাক রান্না করব। টাটকা সবজি, এতে কোনো ভেজাল নেই। হ্যাঁ, খুব ভালো লাগবে এগুলো খেতে সবজি। তারপরে খেতে এই যে পেঁয়াজ পাতা, এগুলো এগুলো চাষ করেছি, কোনো এতে কেমিক্যাল নেই, এতে শুধু সার, গোবর সার দিয়ে এগুলো চাষ করেছি। এই ধনে পাতা দিয়ে, এই ইয়ে দিয়ে, পেঁয়াজ পাতা দিয়ে, মাছ দিয়ে, যে বাটা মাছের দিয়ে আর এই পেঁয়াজ পাতা দিয়ে মানে আমরা চচ্চড়ি করব। এতে একটা আলু দেবো, দিয়ে খুব ভালো লাগবে খেতে। আপনাদের যদি ভালো লাগে আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন। হ্যাঁ, আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।